প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মানুষ নিজেকে সম্পূর্ণ অসহায় বোধ করে। এমন হয় যখন কাছের কেউ বিশ্বাস ভঙ্গ করে, কেউ প্রতারণা করে, কেউ ঠকিয়ে দেয় আমাদের সময়, শ্রম, ভালোবাসা বা সম্পদ। এ ধরনের অবস্থায় মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে। বুক ভেঙে যায়, চোখে পানি এসে পড়ে এবং অনেকেই প্রশ্ন করেন, আমি তো কারো ক্ষতি করিনি, তাহলে কেন এই অবিচার আমার সাথে হল? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা তখনই বুঝতে পারি না, কিন্তু ইসলাম আমাদের এই পরিস্থিতিতে অত্যন্ত গভীর একটি শিক্ষা দেয়: ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর ফয়সালার অপেক্ষা করুন। কোরআনের ভাষায় প্রতারণার শিকারদের জন্য সান্ত্বনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আর যারা অত্যাচারিত হওয়ার পর ধৈর্য ধারণ করে ও ক্ষমা করে, নিশ্চয় এটি দৃঢ়সংকল্পের কাজ। সূরা আশ-শুরা আয়াত ৪৩। এ আয়াতে স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে যারা অন্যায়ভাবে কষ্ট পায় কিন্তু প্রতিশোধ না নিয়ে ধৈর্য ধারণ করে, তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার ও সম্মান। প্রতিশোধ না নিয়ে আল্লাহর ফয়সালার দিকে তাকিয়ে থাকা হল একজন মুমিনের প্রকৃত পরিচয়। বন্ধুরা, জীবনের পথচলায় প্রতারণা একটি খুবই যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা। যখন আপনাকে আপনার আত্মীয়, বন্ধু বা কাছের কেউ ঠকিয়ে দেয়, তখন মনে হয় যেন হৃদয়ে ছুরি বসেছে। আপনি যার প্রতি ভরসা করেছিলেন, সেখান থেকেই যখন বিশ্বাসভঙ্গ হয়, তখন বুকটা হাহাকার করে ওঠে। তবে একজন মুমিনের জন্য এ অবস্থা নতুন কিছু নয়, কারণ আমাদের নবীরাসুলরাও জীবনে প্রতারণার শিকার হয়েছেন এবং তাদের জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য এক একটি শিক্ষণীয় দৃষ্টান্ত। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিশ্বাসভঙ্গ। আমাদের প্রিয় নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই সবচেয়ে বড় উদাহরণ। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বাধিক বিশ্বস্ত, যাকে মক্কার লোকেরা আলামিন অর্থাৎ বিশ্বাসযোগ্য বলে জানত। কিন্তু যখন তিনি আল্লাহর বার্তা পৌঁছে দিতে শুরু করলেন, তখন সেই মক্কার লোকেরাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করল, অপবাদ দিল, অপমান করল এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করার পরিকল্পনাও করল। বিশেষভাবে স্মরণীয় একটি ঘটনা হল তায়েফের অপমান। তিনি তায়েফে ইসলাম প্রচারের উদ্দেশ্যে গিয়েছিলেন, অথচ সেখানকার লোকেরা তাকে পাথর ছুঁড়ে মারল, রক্তাক্ত করে শহর থেকে বের করে দিল। ফেরেশতা এসে বললেন, চাইলে ওই জনগণকে ধ্বংস করে দেওয়া হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তিনি প্রতিশোধের কথা ভাবলেন না, বরং বললেন, হে আল্লাহ, তুমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব ও মানুষের কাছে আমার তুচ্ছ অবস্থার দিকে লক্ষ্য করো। যদি তুমিই আমার উপর অসন্তুষ্ট না হও, তবে আমি পরোয়া করি না। তাবারানি। এই হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, ধৈর্য, ক্ষমা এবং সর্বোপরি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রতারণা। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কুরআনের একটি পূর্ণ সূরায় বিশদভাবে বর্ণিত হয়েছে।
তিনি ছিলেন অত্যন্ত সুন্দর এবং গুণী এক নবী। কিন্তু তার ভাইয়েরা তার প্রতি ঈর্ষান্বিত হয়ে তাকে এক গভীর কূপে ফেলে দেয়। তারা মিথ্যা বলেছিল যে তাকে বাঘে খেয়ে ফেলেছে। এরপর তাকে দাস হিসেবে বিক্রি করা হয়। এখানেও প্রতারণা এসেছে পরিবারের মধ্য থেকেই। ভাইয়েরা তার প্রতি অবিচার করেছিল, অথচ ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কখনও আল্লাহর ওপর থেকে আস্থা হারাননি। তিনি দাসত্ব, কারাবাস সবকিছু মুখ বুজে সহ্য করেছিলেন, ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রেখেছিলেন। শেষে কি হল? আল্লাহ তাকে মিশরের কোষাধ্যক্ষ বানিয়ে পুরস্কৃত করলেন। এবং যেদিন ভাইয়েরা তার সামনে এসে দয়া চাইল, তখন তিনি বললেন, আজ তোমাদের জন্য কোনো ভর্ৎসনা নেই, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি সবচেয়ে দয়ালু। সূরা ইউসুফ আয়াত ৯২। এটা এক অনন্য দৃষ্টান্ত, যেখানে প্রতারণার প্রতিদানে তিনি দিয়েছেন ক্ষমা, প্রতিশোধ নয়। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য। হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাহিনীও ধৈর্য ও আল্লাহর ফয়সালার প্রতি নির্ভরতার অনন্য উদাহরণ। তিনি ছিলেন ধনী, প্রভাবশালী এবং আল্লাহভীরু। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করতে শুরু করলেন। তার সম্পদ চলে গেল, সন্তানরা মারা গেল, তিনি কঠিন রোগে আক্রান্ত হলেন, এমনকি সমাজের লোকেরা তাকে পরিত্যাগ করল। এই সকল কষ্ট, অবহেলা ও মানসিক যন্ত্রণার মধ্যে দিয়েও তিনি কখনও আল্লাহর প্রতি অভিযোগ করেননি। বরং বলেছিলেন, আমি দুঃখে পড়েছি, আর তুমিই সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। আল্লাহ তাকে সেই পরীক্ষার শেষে সম্পদ, সম্মান, সুস্থতা সবই ফিরিয়ে দেন দ্বিগুণভাবে। প্রতারণার বদলে প্রতিশোধ নয়, ধৈর্য। মানুষের স্বভাব হল প্রতারিত হলে প্রতিশোধ নিতে চায়। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শিক্ষা দেন ধৈর্য ধরতে, কারণ তিনি সবকিছু দেখছেন এবং তার ন্যায়বিচার চূড়ান্ত ও পরিপূর্ণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। এ আয়াতে এমন এক সান্ত্বনা রয়েছে যা একজন আহত হৃদয়ের ওষুধ হতে পারে। আপনি যদি ধৈর্য ধরেন, প্রতিশোধ না নিয়ে আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করেন, তাহলেই আপনি আল্লাহর বিশেষ সঙ্গ লাভ করবেন। নবীরাসুলদের জীবনে প্রতারণার ঘটনা আমাদের শেখায়, প্রতারিত হলেও ভেঙে পড়বেন না, কারণ এটি আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়। প্রতিশোধ নয়, ক্ষমাই মহত্বের পরিচয়। আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করতে পারেন, আপনি সফল। সবচেয়ে বড় ন্যায় বিচারক আল্লাহ। আপনি কারো দ্বারা ঠকলে সেই বিচার আল্লাহ নিজেই করবেন। আপনাকে কেবল ধৈর্য রাখতে হবে। ধৈর্য কখনো ব্যর্থ হয় না, এটি হয়তো দেরি করে, কিন্তু ফল আসে নিশ্চিতভাবে। নবীরাসুলদের জীবনের প্রতারণার ঘটনাগুলো আমাদের শেখায়, জীবনে কষ্ট ও অবিচার এলে সেটা ধ্বংসের নয়, বরং গঠনের সময়। এসব কাহিনী থেকে আমরা বুঝতে পারি, ধৈর্য ও আল্লাহর প্রতি ভরসা একজন মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র। আপনিও যদি জীবনে কোনোভাবে প্রতারিত হয়ে থাকেন, যদি কেউ আপনার বিশ্বাস ভেঙে দেয়, তবে কাঁদুন, দোয়া করুন, কিন্তু ধৈর্য হারাবেন না। প্রতিশোধ নয়, আল্লাহর বিচারেই ভরসা রাখুন।
আল্লাহ যেভাবে তার প্রিয় বান্দাদের সাহায্য করেছেন, আপনাকেও তিনি সাহায্য করবেন। আল্লাহ আমাদের সবাইকে নবীদের মতো ধৈর্য ধরার তাওফিক দান করুন এবং দুনিয়ার প্রতারণার বদলে আখিরাতের চিরস্থায়ী ন্যায়বিচার লাভের পথে পরিচালিত করুন, আমিন। দুনিয়ার বিচার না হলেও আখিরাতে হবে। এ পৃথিবীতে আমরা প্রায়ই দেখি অন্যায়কারী বা প্রতারকরা অপরাধ করে বেঁচে যায়। তারা দুনিয়ার আদালতের ফাঁকফোকর দিয়ে বেরিয়ে আসে, সম্পদ ক্ষমতা দিয়ে বিচারকে প্রভাবিত করে এবং অনেক সময় তারা সফলতার মুখোশ পরে সমাজে সম্মান পায়। অথচ যাকে ঠকানো হয়েছে, যিনি নিরপরাধ, তিনি কাঁদেন, চুপচাপ সহ্য করেন, কিন্তু অনেক সময় কোনো বিচার পান না। তখন মনে হয় এই দুনিয়ায় ন্যায় বিচার বুঝি শুধুই ক্ষমতাবানদের জন্য। কিন্তু একজন মুমিন জানে আসল বিচার এই দুনিয়ায় নয়, আখিরাতে হবে। এই পৃথিবীর বিচার প্রক্রিয়া সীমিত, ভুলভ্রান্তিতে ভরা, পক্ষপাতদুষ্ট। কিন্তু আখিরাতের বিচার প্রক্রিয়া একেবারে সঠিক, নিখুঁত ও সর্বজ্ঞ আল্লাহর পরিচালিত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সেদিন প্রত্যেকেই নিজের কাজের বিনিময় পাবে, কাউকে কোনোভাবে অবিচার করা হবে না। সূরা আলে ইমরান আয়াত 161। এ আয়াতটি আমাদের জন্য এক চরম সান্ত্বনা। দুনিয়াতে কেউ যদি আমাদের ঠকিয়ে থাকে, যদি আমাদের কোনো কষ্ট দেয় এবং সেটার কোনো বিচার না হয়, তবু আমাদের কষ্ট বৃথা যাবে না। আখিরাতের আদালতে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি জুলুমের হিসাব আল্লাহ নিজে নেবেন। দুনিয়ার বিচার সীমিত, আখিরাতের বিচার চূড়ান্ত। অনেক সময় এমন হয়, কেউ কাউকে মিথ্যা অপবাদ দেয়, কর্মস্থলে বদনাম করে, আত্মীয়তার সুযোগ নিয়ে সম্পদ আত্মসাৎ করে কিংবা সম্পর্ক ভাঙে মিথ্যার মাধ্যমে। ভুক্তভোগী তখন খুব অসহায় বোধ করেন। চারপাশে মানুষ বিচার দিতে চায় না, কেউ পাশে দাঁড়ায় না। কিন্তু কুরআন আমাদের শিক্ষা দেয়, আল্লাহ দেখছেন। তিনি চুপ থাকেন, কিন্তু ভুলে যান না। তার হিসাবের খাতা চলমান। কোনো প্রতারণা, কোনো মিথ্যা, কোনো বিশ্বাসভঙ্গ সেখানে চাপা পড়ে না। তিনি সময়মতো সেই জালিমকে বিচারের সম্মুখীন করবেন। আল্লাহ বলেন, যারা জুলুম করেছে তারা শীঘ্রই জানতে পারবে তাদের পরিণতি কেমন হয়। সূরা আশ-শুআরা আয়াত 227। আখিরাতের আদালতে কেউ পার পাবে না। আখিরাতের বিচার হবে এমন এক আদালতে যেখানে কোনো প্রমাণপত্র হারিয়ে যাবে না, কোনো সাক্ষী ভুল বলবে না এবং বিচারক হবেন আল্লাহ স্বয়ং। সেখানে ক্ষমতাবান, দরিদ্র, বিখ্যাত, অখ্যাত সবাই সমানভাবে দাঁড়াবে। আপনার উপর যিনি অন্যায় করেছেন তিনি যদি দুনিয়াতে পার পেয়ে যান, আখিরাতে পারবেন না। তাই প্রতারিত হলে কষ্ট পাবেন, চোখে পানি আসবে, তবুও প্রতিশোধ নয়, বরং ধৈর্য আর দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে বিচার চেয়ে নিন। তিনি বিচার করতেই সবচেয়ে পারদর্শী, সবচেয়ে ন্যায়পরায়ণ। এই দুনিয়ায় বিচার না হলেও হতাশ হবেন না, কারণ একজন মুমিনের আসল আশা আখিরাতের বিচারেই। দুনিয়ার আদালত ঠকাতে পারে, কিন্তু আখিরাতের আদালত ধোকা খায় না। আল্লাহর আদালতে কেউ জুলুম করে পার পাবে না। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন আর আখিরাতের ন্যায়বিচারের অপেক্ষায় থাকুন। আল্লাহ আমাদের সবাইকে অন্যায় সহ্য করার ধৈর্য ও আখিরাতের বিচারের উপর পূর্ণ আস্থা রাখতে তাওফিক দিন, আমিন।
ধৈর্য এবং ক্ষমার শক্তি। ধৈর্য এবং ক্ষমা, এই দুটি গুণ শুধু নৈতিকতা নয়, বরং একজন মুমিনের চরিত্রের প্রধান স্তম্ভ। অনেকেই মনে করেন ধৈর্য ধরা বা কাউকে ক্ষমা করে দেওয়া দুর্বলতার লক্ষণ। কিন্তু ইসলাম আমাদের শিখায় এটাই প্রকৃত শক্তি। ধৈর্য ধরা মানেই দুর্বলতা নয়, এটা হল সবচেয়ে বড় শক্তি। একজন ব্যক্তি যখন প্রতারণার শিকার হয় বা কারো দ্বারা কষ্ট পায়, তখন তাৎক্ষণিক প্রতিক্রিয়া স্বাভাবিক। রাগ হওয়া, প্রতিশোধ নিতে চাওয়া মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে এবং পরিস্থিতির উত্তরে ধৈর্য ধরে, তাদেরই আল্লাহ পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অপরকে হারায়, বরং প্রকৃত শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায়, প্রকৃত বীরত্ব হল নিজের আত্মাকে নিয়ন্ত্রণে রাখা। ধৈর্য ধরা মানে হল নিজের মানসিক শক্তিকে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগানো। ক্ষমা করাও একটি বিরাট গুণ। কেউ যখন আপনাকে কষ্ট দেয়, বিশ্বাস ভঙ্গ করে, তখন তাকে ক্ষমা করা সহজ নয়। কিন্তু ইসলাম বলে, যার হৃদয় বড় সেই ক্ষমা করতে পারে। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা কর এবং উপেক্ষা করো। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন? সূরা নূর আয়াত ২২। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে, তোমরা যদি মানুষকে ক্ষমা কর, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। এটা কত মহান এক বিনিময়! আল্লাহর নৈকট্য লাভের উপায়। ধৈর্য ও ক্ষমা, এই দুই গুণের মাধ্যমে একজন মুমিন আল্লাহর নৈকট্য লাভ করে। এটি আত্মিক প্রশান্তি এনে দেয় এবং অন্তরের ভার কমিয়ে দেয়। আপনি প্রতিশোধের চিন্তা না করে যদি আল্লাহর বিচারক হিসেবে তাকেই নির্বাচন করেন, তবে আপনি সফল, আপনি শান্ত। ধৈর্য ও ক্ষমা দুর্বলতা নয়, বরং মহান চরিত্রের প্রতিচ্ছবি। এ গুণ দুটি যার মধ্যে থাকে, সে ইহকাল ও পরকালে সফল হতে পারে। আসুন আমরা নিজেরা ধৈর্যশীল হই এবং মানুষকে ক্ষমা করে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ আমাদের এই দুটি গুণে শক্তিশালী করুন, আমিন। দোয়া করুন, অভিযোগ নয়। মানুষ যখন প্রতারণার শিকার হয়, বিশ্বাসভঙ্গের বেদনায় ভেঙে পড়ে, তখন অনেকেই অভিযোগের আশ্রয় নেয়। কারো কাছে নালিশ করে, বিচার চায়, আর সেটা কখনো কখনো মানুষের দ্বারে গিয়ে কষ্ট আরও বাড়িয়ে তোলে। কারণ মানুষ সীমাবদ্ধ, অনেকে বোঝে না, কেউ শুনলেও কিছু করতে পারে না, আবার কেউ অবহেলা করে। কিন্তু একজন প্রকৃত মুমিন জানে, সবচেয়ে বড় আশ্রয়দাতা হল আল্লাহ। তিনি সবকিছু দেখছেন, জানেন এবং সবচেয়ে ন্যায়পরায়ণ বিচারকও তিনিই। তাই প্রতারিত হলে মানুষের কাছে অভিযোগ না করে প্রথমেই আল্লাহর দরবারে দোয়া করা উচিত। আল্লাহ সব জানেন, আপনি নীরব থাকলেও। আপনি যদি কখনো কারো দ্বারা ঠকেন, আপনার হৃদয়ে রক্তক্ষরণ হয়, কিন্তু কেউ আপনার অবস্থার গুরুত্ব বোঝে না, তবুও আশাহত হবেন না। কারণ আল্লাহ জানেন আপনি কার দ্বারা কিভাবে প্রতারিত হয়েছেন। তিনি জানেন কারা আপনার সঙ্গে মিথ্যা বলেছে, কারা আপনার বিশ্বাস ভেঙেছে, কারা আপনাকে ঠকিয়ে সাফল্যের ভান করছে। এ অবস্থায় আল্লাহর কাছে দোয়া করাই আপনার সবচেয়ে বড় শক্তি।
কারণ আপনি যদি কাঁদেন, দোয়া করেন, অন্তর দিয়ে আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনাকে এমনভাবে সাহায্য করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়ার শক্তি। আল্লাহর নবীরা আমাদের জন্য আদর্শ। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লামের ঘটনা এক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক। তিনি যখন মাছের পেটের অন্ধকারে বন্দী হয়ে যান, তখন তিনি মানুষের কাছে অভিযোগ করেননি, সাহায্য চাননি, বরং তিনি আল্লাহর কাছে একটি অসাধারণ দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত ৮৭। এই দোয়া ছিল সম্পূর্ণ আত্মসমর্পণ, বিনয় এবং আল্লাহর প্রতি আস্থার প্রকাশ। আল্লাহ তৎক্ষণাৎ তার দোয়া কবুল করেন এবং তাকে মুক্ত করেন। আপনি যখন কষ্টে পড়ে যান, প্রতারণার শিকার হন, মনে রাখবেন, এই দোয়াগুলো আপনাকেও মুক্তি দিতে পারে। শুধু মুখে বললেই হবে না, অন্তর থেকে অনুভব করে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, সূরা গাফির আয়াত ৬০। মানুষের কাছে অভিযোগ করে হয়তো আপনি কিছুটা স্বস্তি পাবেন, কিন্তু স্থায়ী সমাধান পাবেন না। প্রকৃত সমাধান একমাত্র আল্লাহর কাছেই। তাই যখন কেউ আপনাকে কষ্ট দেয়, তখন মন খারাপ করে অভিযোগ না করে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহই সর্বশ্রেষ্ঠ বিচারক, সর্বোত্তম সাহায্যকারী। আল্লাহ আমাদের সব কষ্টে দোয়ার মাধ্যমে তার কাছেই ফিরে যেতে তৌফিক দিন, আমিন। প্রতারণা হতে পারে জীবনের পাঠ। প্রতারণা জীবনের এক কঠিন অভিজ্ঞতা। এটি কেবল অর্থনৈতিক ক্ষতির কারণ নয়, বরং মানসিক ও আত্মিকভাবে একজন মানুষকে নাড়িয়ে দেয়। যাকে আপনি বিশ্বাস করেছেন, যার কাছে আপনি আপনার সময়, ভালোবাসা, শ্রম বা সম্পদ উৎসর্গ করেছেন, সে যদি আপনাকে ঠকায়, তাহলে হৃদয়ে যে আঘাত লাগে, তা ভাষায় প্রকাশ করা যায় না। তবে এই কষ্টদায়ক অভিজ্ঞতাই অনেক সময় আমাদের জন্য হয়ে দাঁড়ায় জীবনের গুরুত্বপূর্ণ এক পাঠ। প্রতারণা আমাদের চোখ খুলে দেয় কে সত্যিকারের আপন আর কে মুখোশ পরে থেকেছে এতদিন। কার উপর আস্থা রাখা যায় আর কার উপর নয়, সেটা স্পষ্ট হয়ে যায় এমন ঘটনা থেকেই। দুনিয়া একটি পরীক্ষার জায়গা। প্রতারণা আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া একটি ফানির জায়গা, এখানে সবকিছুই ক্ষণস্থায়ী। মানুষের ভালো ব্যবহার, প্রশংসা বা আপনার প্রতি তাদের ভালোবাসা, এসব অনেক সময় পরিস্থিতি বা স্বার্থের ওপর নির্ভরশীল। আজ যারা আপনাকে সম্মান করছে, কাল তারাই হয়তো পেছনে অপমান করবে। তাই আমাদের শিক্ষা নিতে হবে, মানুষ নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যই কাজ করা উচিত। দুনিয়াতে আপনি স্বাদ থেকেও ঠকতে পারেন, কিন্তু যদি আল্লাহর সন্তুষ্টি আপনার উদ্দেশ্য হয়, তাহলে আপনি কখনোই আসল অর্থে ক্ষতিগ্রস্ত হবেন না। আল্লাহর কাছে বিনিময় চাওয়া। একজন মুমিনের জীবন দৃষ্টিভঙ্গি আলাদা। প্রতারণার শিকার হয়ে তিনি মানুষের প্রতি অভিযোগে লিপ্ত না হয়ে হৃদয়ের কষ্ট আল্লাহর কাছে তুলে ধরেন। কারণ তিনি জানেন, আল্লাহর নিকট হারানো কিছুই আসলে হারায় না। বরং আপনি যদি সবকিছুর বিনিময় আল্লাহর কাছে চান, তাহলেই আপনি প্রকৃত অর্থে লাভবান। আল্লাহ বলেন, তারা প্রতিশোধ নিতে পারেনি শুধু এই কারণে যে তারা বলে, আমাদের প্রতিপালক আল্লাহ, সূরা বুরুজ আয়াত ৮।
প্রতারণা যদিও কষ্টদায়ক, তবে এটি জীবনের দরকারি শিক্ষা দেয়। এই শিক্ষা আপনার ভেতরকে গড়তে সাহায্য করে, আপনাকে বাস্তবতা চিনতে শেখায় এবং আল্লাহর উপর ভরসা করতে উদ্বুদ্ধ করে। তাই প্রতারিত হলেও ভেঙে পড়বেন না, বরং এটিকে আত্মোন্নতির সোপান হিসেবে নিন। আল্লাহ আমাদের সব পরীক্ষায় ধৈর্যশীল ও বুদ্ধিমান হওয়ার তাওফিক দিন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, প্রতারিত হওয়া এক কঠিন অভিজ্ঞতা, কিন্তু এটি আপনাকে গড়ে তুলতে পারে। আল্লাহ কাউকে কোনো কষ্ট অকারণে দেন না। আপনি যদি ধৈর্য ধরে থাকেন, প্রতিশোধের পথে না গিয়ে আল্লাহর ফয়সালার অপেক্ষা করেন, তাহলে তিনি আপনাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করেন না। সূরা হুদ আয়াত 115। তাই বলি, প্রতারিত হয়েছেন? ধৈর্য ধরুন, আল্লাহর ফয়সালার অপেক্ষা করুন। তিনি কখনও আপনাকে ভুলে যাবেন না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন।